Best guide চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। জীবনে সফল হতে কি না চায়, তাই না? তবে সফলতা চাই বললেই তো সফলতা আসবে না। এর জন্য চাই একটি নির্দিষ্ট লক্ষ্য, আর এই লক্ষ্য পূরণের জন্য চাই প্রবল ইচ্ছাশক্তি, আত্মবিশ্বাস, ধৈর্য শক্তি, আর সেই সঙ্গে চাই কঠোর পরিশ্রম। আমরা জানি পরিশ্রম হলো সাফল্যের চাবিকাঠি। কঠোর পরিশ্রমের মাধ্যমে সবকিছু অর্জন করতে হয়। পরিশ্রমের দ্বারা ভাগ্যের চাবিকাঠি এমনভাবে পরিবর্তন করা সম্ভব যা পরিশ্রমহীন মানুষের কাছে অলৌকিক বলে মনে হয়। যে কোনো ক্ষেত্রে সফলতার প্রথম শর্ত হলো প্রবল ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রম। মানুষ যদি তার লক্ষ্যে অটুট থাকে এবং সেই অনুযায়ী কাজ করে, তবে একদিন সাফল্যের সুউচ্চ চূড়ায় পৌঁছতে পারে। পরিশ্রম হলো উন্নতির একমাত্র সিঁড়ি। পৃথিবীতে যে জাতি যত বেশি পরিশ্রমী, সেই জাতি তত বেশি উন্নত। আজ আমাদের চারপাশে অনেক প্রতিভাবান ব্যক্তি দেখতে পাই। পৃথিবীর সোনালী ইতিহাসে অনেক সাফল্যমণ্ডিত ব্যক্তির নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। যুগে যুগে কালে কালে যারা স্মরণীয় ও বরণীয় হয়েছেন, প্রকৃতপক্ষে তাদের এইসব প্রতিভার পেছনে লুকিয়ে আছে কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। আধুনিক বিশ্বে যা কিছু আবিষ্কার হয়েছে সবই পরিশ্রমের ফসল। যে কোনো ব্যক্তি বা জাতির সফলতার পেছনে একমাত্র নিয়ামক হল পরিশ্রম। মানুষ কোনো কাজে প্রথমবারেই সফলতা লাভ নাও হতে পারে। দীর্ঘদিনের পরিশ্রম বা নিরবিচ্ছিন্ন পরিশ্রমের ফলেই ধরা দেয় আকাঙ্ক্ষিত সাফল্য। কোনো কাজে ব্যর্থ হলে তাতে হতাশ না হয়ে সেই কাজে কঠোর মনোনিবেশ করলে সফল হওয়া অবশ্যই সম্ভব। একজন কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চাষ করেন বলেই হাসি মুখে ফসল উত্তোলন করেন। মানুষ নিজেই নিজের ভাগ্যের নিয়ন্ত্রতা। এটি খুব সহজেই অনুধাবনযোগ্য যে পরিশ্রম হল জীবনে সফলতা লাভের একমাত্র পন্থা। কিছু মানুষ বিশ্বাস করেন যে প্রতিভা বা ভাগ্যের দ্বারা অসাধ্য সাধন করা যায়, কিন্তু পৃথিবীতে যারা কীর্তিমান তারা প্রতিভার চেয়ে কঠোর পরিশ্রমকে গুরুত্ব দিয়েছেন। সৃষ্টিকর্তা কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজের ভাগ্য নিজের কর্মের দ্বারা পরিবর্তন করে। মানুষ তাই পায় যা সে করে। প্রখ্যাত বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন বলেছেন, সাফল্যের মাত্র 2 ভাগ হলো প্রতিভা, আর বাকি 98 ভাগই হলো কঠোর পরিশ্রম। তিনি আরও বলেন, আমার আবিষ্কারের কারণ প্রতিভা নয়, বহু বছরের চিন্তাশীলতা ও কঠোর পরিশ্রমের ফলেই দুরূহ তত্ত্বগুলোর রহস্য আমি ধরতে পেরেছি। মহান সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকেই প্রতিভা দিয়ে সৃষ্টি করেছেন, যা প্রতিটি মানুষের ভেতরে সুপ্ত অবস্থায় থাকে। যে ব্যক্তি কঠোর চিন্তা ও পরিশ্রমের দ্বারা ওই সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে পারবেন, তিনি সফলতা অর্জন করতে পারবেন। ব্রিটিশ বিজ্ঞানী জন ডাল্টনকে সকলেই প্রতিভাবান বলে সম্বোধন করতেন, অথচ তিনি নিজেকে কঠোর পরিশ্রমী হিসাবে পরিচয় দিতেন। তার পিতা ছিলেন সামান্য একজন তাঁতি। নিজের চেষ্টা ও কঠোর পরিশ্রমের দ্বারা বিখ্যাত অ্যাটমিক থিওরি আবিষ্কার করেন তিনি।
ইংরেজিতে একটি প্রবাদ আছে, life is not a bed of rose, অর্থাৎ জীবন পুষ্পশয্যা নয়। মানুষের জীবনের প্রতিটি সাফল্য নির্ভর করে তার কর্মের ওপর। ফরাসি দার্শনিক ভলতেয়ার যথার্থই বলেছেন, প্রতিভা বলে কিছুই নেই, পরিশ্রম ও সাধনা করো, তাহলে প্রতিভাকে অগ্রাহ্য করতে পারবে। মানুষ সৃষ্টির সেরা জীব। যারা কঠোর পরিশ্রমী, সৃষ্টিকর্তা তাদের সহায়তা করেন। পরিশ্রমহীন ব্যক্তিদের পরিণতি অতীব করুণ হয়। প্রবাদ আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। পরিশ্রমহীন মানুষেরা সকলের কাছে নিগৃহীত হয়। কোনো কাজে সফলতা লাভ করতে না পেরে সমাজের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়। তাই সফলতার পথে এগিয়ে যেতে আমাদের কঠোর পরিশ্রমী হতে হবে। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন মুচির কাজ করতেন। টমাস আলফা এডিসনকে ছেলেবেলায় সবাই গাধা বলে তিরস্কার করত। ফুটবলার লিওনেল মেসি একসময় নিজের ফুটবলের ট্রেনিংয়ের খরচ জোগাতে চায়ের দোকানে কাজ করতেন। কঠোর পরিশ্রমের ফলেই তারা বিশ্বখ্যাত হতে পেরেছেন। তবে শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই যে আপনি সাফল্য পাবেন তা কিন্তু নয়। সাফল্য পেতে নিজস্ব বুদ্ধি আর লেগে থাকার মানসিকতা খুবই দরকার। কঠোর পরিশ্রম বলতে যা বোঝায় সেটা হলো আপনি যে বিষয় বা যে লক্ষ্য ঠিক করেছেন সেই দিকে বুদ্ধি আর একাগ্রতার সাথে এগিয়ে যাওয়া। এই এগিয়ে যাওয়ার পথে আপনি নানান ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হবেন। সেই সব বাধা বিপত্তিকে মোকাবিলা করে অবিচল থেকে লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়াই হলো কঠোর পরিশ্রম। সাধারণত দেখা যায় 95% মানুষ নিজের লক্ষ্যেতে পৌঁছানোর আগেই হাল ছেড়ে দেয়। তাই তারা সাফল্য পেতে পেতেও পায় না বা সাফল্য থেকে বঞ্চিত হয়। যাদের মধ্যে শেষ অবধি লেগে থাকার মানসিকতা থাকে তারা অবশ্যই সাফল্য পায় এবং সাথে সাথে কঠোর পরিশ্রমের ফলে প্রচুর বাস্তব জ্ঞানের অধিকারী হন, যা আরও নূতন নূতন সাফল্যের দিকে তাকে অগ্রসর হতে সাহায্য করে। চূড়ান্ত ফলপ্রাপ্তি যদি নিয়োজিত শ্রমের তুলনায় নগণ্য হয় তাকে বলা হয় পণ্ডশ্রম। যেমন সোনা প্রাপ্তির আশায় 500 টন পাথুরে মাটি ছেঁকে 10 গ্রাম সোনা পাওয়ার মতো, বা 5 টাকার বাস ভাড়া বাঁচাতে প্রখর রৌদ্র বা প্রবল প্রাকৃতিক দুর্যোগের মাঝে হেঁটে গন্তব্যে পৌঁছানো, যেখানে সময় বাঁচিয়ে পৌঁছলে ঘন্টায় 200 টাকা আয় করা যেত বা সম্ভাব্য শারীরিক কষ্ট লাঘব হতো। তাই ফলপ্রাপ্তির মাত্রা বুঝে নিয়োজিত সকল শ্রমই কঠোর মানে যথাযথ হতে হয়। বলা হয় ধনকুবের বিল গেটস সাহেবের পকেট থেকে $100 মাটিতে পড়লে তা তুলতে যে শ্রম ও সময় ব্যয় হবে, সেই শ্রম ও সময়ে তিনি তার মূল কাজটি করলে তার ডবল আয় করতে পারবেন। তাহলে এখানে কঠোর পরিশ্রম মানে পেশি শক্তির প্রবল প্রয়োগে ঘামে চর্চিত দিগল দেহের মহড়া নয়, বরং মেধার যথাযথ ব্যবহারে সময়ের তাৎপর্য বুঝে ক্ষিপ্রতায় কাঙ্ক্ষিত ফল লাভের চেষ্টাই হল কথিত কঠোর পরিশ্রম।
কঠোর পরিশ্রম দিয়ে আপনি এমন অনেক অসাধ্য সাধন করতে পারবেন যা হয়তো আপনি নিজেও আশা করেননি। আপনি হয়তো কখনোই সবচেয়ে মেধাবী বা প্রতিভাবান হতে পারবেন না, কিন্তু আপনি চাইলেই সবচেয়ে পরিশ্রমী হতে পারবেন এবং সেই পরিশ্রম দিয়েই নিজের চেয়ে অনেক বেশি প্রতিভাবান, মেধাবী ও সুযোগপ্রাপ্ত মানুষকে পেছনে ফেলে সেরাদের সেরা হয়ে উঠতে পারবেন। আমাদের মনোভাব ঈগল পাখির মতো হতে হবে। ঈগল পাখি আকাশে মাটি থেকে অনেক উঁচুতে উড়ে তীক্ষ্ণ দৃষ্টির সাহায্যে শিকার খুঁজতে থাকে। যখন ঈগল পাখি কোনো শিকারকে টার্গেট করে, তখন সে সঙ্গে সঙ্গে শিকারকে না ধরে তাকে অনুসরণ করতে থাকে, তার গতিবিধি লক্ষ্য করে। যখন পরিস্থিতি নিজের পক্ষে আসে এবং দৃঢ় আত্মবিশ্বাসী হয়, তখন ঈগল পাখি শিকারকে ধরার সিদ্ধান্ত নেয় এবং সফল হয়। আমাদের মনোভাবও এই পাখির মতো পরিশ্রমী, ধৈর্যশীল এবং আত্মবিশ্বাসী হতে হবে, তবেই আমরা যে কোনো কাজে সফল হতে পারব। আমরা শুধুমাত্র পৃথিবীর জল হাওয়া খেতে আসিনি। সৃষ্টিকর্তা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন একটি নির্দিষ্ট কাজের জন্য। তাই আমাদের প্রত্যেকের উচিত ভাগ্যের উপর ছেড়ে দিয়ে বসে না থেকে নিজ নিজ লক্ষ্য পূরণের জন্য ধৈর্যের সাথে কঠোর পরিশ্রম করা। প্রতিটি মানুষেরই আসলে কঠোর পরিশ্রম করার ক্ষমতা আছে। কিছু অতি সাধারণ উপায় অবলম্বন করেই সেই ক্ষমতাকে পুরোপুরি কাজে লাগানো যায়। আর সেই ক্ষমতাকে কাজে লাগাতে পারলে যে কোনো সাধারণ মানুষই অসাধারণ মানুষ হয়ে যেতে পারে। এখন আমরা আলোচনা করব কিভাবে কঠোর পরিশ্রম করা যায়। ১. বড় কাজগুলোকে ছোট ছোট কাজে ভাগ করুন। আমরা যখন কোনো একটি বড় কাজ করতে যাই, তখন প্রথমেই আমরা ভাবি যে এত বড় কাজ কিভাবে করব। আমাদের মস্তিষ্ক চাপের মধ্যে পড়ে যায়। অনেক সময় আমরা মানসিক চাপের মধ্যেও পড়ে যাই। আপনি যতটা কাজ করতে পারেন তার থেকে এই কাজটি অনেক বড় হয়, আপনার মস্তিষ্ক কাজটি না করার অজুহাত খুঁজবে। এই সমস্যার সমাধানের জন্য আপনি একটি বড় কাজকে ছোট ছোট কাজে ভাগ করতে পারেন। আমাদের মস্তিষ্ক কল্পনা ও বাস্তবে মোটামুটি একইভাবে প্রতিক্রিয়া দেখায়, যার কারণে আমরা অনেক সময় হাসির বিষয় কল্পনা করে হেসে ফেলি বা দুঃখের স্মৃতি মনে হলে মন খারাপ করে ফেলি। এই ট্রিকটি আপনি কঠোর পরিশ্রম করার উপায় হিসাবেও ব্যবহার করতে পারেন। আপনার হাতে যখন কোনো বড় প্রজেক্ট থাকবে, তখন আপনি তাকে ছোট ছোট ভাগে ভাগ করে ফেলবেন এবং সেই ছোট অংশগুলো পূর্ণ মনোযোগের সাথে করবেন। ধরুন আপনাকে 30 পৃষ্ঠার একটি রিপোর্ট লেখার দায়িত্ব দেওয়া হলো। আপনি 30 পৃষ্ঠার কথা না ভেবে ভাবুন প্রথম 10 পৃষ্ঠায় আপনি কি লিখবেন। 30 পৃষ্ঠা নিয়ে একেবারে চিন্তা করতে গেলে মস্তিষ্ক আপনাকে ঘুম পাড়িয়ে দিতে চাইবে। তাই প্রথমে 10 পৃষ্ঠায় কি কি বিষয় লিখবেন সেটা নিয়ে চিন্তা করুন এবং প্রথমে শুধু তাই নিয়ে কাজ শুরু করুন। এটা শেষ হলে পরের 10 পৃষ্ঠা নিয়ে চিন্তা করুন। এভাবে করলে দেখবেন যে কাজ করতে গেলে আপনার 3 ঘন্টা বিশ্রাম নিতে হতো, সেই কাজই আপনি 1 ঘন্টা বিশ্রাম নিয়েই শেষ করে ফেলেছেন। একটু মাথা খাটালে যে কোনো কাজকেই আপনি ছোট ছোট কাজে ভাগ করে নিতে পারবেন। এতে যেমন দ্রুত কাজ করার উপায় খুঁজে পাবেন, তেমনি আপনার পরিশ্রম করার ক্ষমতাও বেড়ে যাবে।
2, একটি কাজে ফোকাস করুন বা মাল্টিটাস্কিং বাদ দিন। অনেকেই মনে করেন যে মাল্টিটাস্কিং বা একসময় একাধিক কাজ করা একটি ভালো গুণ। মাঝে মাঝে প্রয়োজনে এটা করা যেতে পারে, কিন্তু আপনি যদি সবসময় একসাথে একাধিক কাজ করেন তবে আপনার মধ্যে দ্রুত ক্লান্ত হয়ে যাওয়ার সমস্যা দেখা দেবে। গবেষণায় দেখা গেছে একই সময় একটির বেশি কাজে ফোকাস করলে মস্তিষ্ক কোনো কাজই ঠিকমতো ফোকাস করতে পারে না, সেই সাথে শরীরেও দ্রুত ক্লান্তি চলে আসে। তাই সবসময় চেষ্টা করুন এক সময় একটি কাজে ফোকাস করার। যদি হাতে একটির বেশি জরুরি কাজ থাকে তবে একটি শেষ করে আরেকটি ধরুন। এর ফলে আপনি ক্লান্ত না হয়ে আরও দীর্ঘ সময় কাজ করতে পারবেন। কাজের সময় সোশ্যাল মিডিয়া চেক করা ও চ্যাট করা থেকে বিরত থাকুন। কাজের সাথে সম্পর্কিত না হলে বা খুব ইমার্জেন্সি কল না এলে ফোনেও কথা বলবেন না। কাজের মধ্যে এগুলো করাও মাল্টিটাস্কিংয়ের পর্যায়ে পড়ে, যা আপনাকে দ্রুত ক্লান্ত করে ফেলে। সুতরাং দীর্ঘ সময় কঠোর পরিশ্রম করার জন্য এক সময় মাত্র একটি কাজেই মনোযোগ দিন। এতে আপনার পরিশ্রম করার ক্ষমতা বেড়ে যাবে। 3, একটানা অনেকক্ষণ কাজ করবেন না। কোনো একটি কাজ একটানা অনেকক্ষণ করলে সেই কাজের প্রতি পূর্ণ মনোযোগ থাকে না। বোর হওয়া বা একঘেয়ে লাগা কথাটির সঙ্গে আমরা সবাই পরিচিত। অনেকক্ষণ ধরে একটি জিনিসে মনোযোগ দিলে মনোযোগ নষ্ট হয়ে যায়। মানুষের মস্তিষ্ক বা মন এমন একটা জিনিস যা একঘেয়েমি সহ্য করতে পারে না। একটি নির্দিষ্ট সময়ের পর পর তার সামনে কিছু পরিবর্তন ঘটতে হয়। যদি তা না ঘটে তখন সে নিজের কল্পনা শক্তি ব্যবহার করে সেই পরিবর্তন ঘটায় অথবা ঘুমিয়ে পড়তে চায়। এই কারণে আমরা কাজের মাঝে অনেক সময় কল্পনায় হারিয়ে যাই অথবা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি। কঠোর পরিশ্রম করার ক্ষেত্রে এটি একটি বড় বাধা। অবিশ্বাস্য হলেও সত্যি, বেশিরভাগ মানুষই একটানা বেশিক্ষণ একদিকে মনোযোগ ধরে রাখতে পারে না। কিন্তু কঠোর পরিশ্রম করার জন্য মনোযোগ ধরে রাখাটা জরুরি। তাহলে উপায়টা কি? উপায় হলো নির্দিষ্ট সময় পর পর অল্প সময়ের ব্রেক নিয়ে আবার কাজ করা। সাধারণত মানুষ 30 মিনিট বা আধ ঘন্টা একটানা কোনো বিষয়ে মনোযোগ ধরে রাখতে পারে। এরপরই একটু একটু করে মনোযোগ সরে যেতে থাকে। আপনি যদি প্রতি আধ ঘন্টা পর পর 5 থেকে 7 মিনিটের জন্য একটু হাঁটাহাঁটি করেন বা চোখ বন্ধ করে থেকে আবার কাজে বসেন, তবে আপনি আবার প্রথমবারের মতো গভীর মনোযোগ দিতে পারবেন। এটা একদম পরীক্ষিত কৌশল। পৃথিবীর অনেক বড় বড় স্কলার ও কর্মী এই পদ্ধতি ব্যবহার করে অন্যদের চেয়ে অনেক বেশি পরিমাণে পরিশ্রম করে থাকেন। আপনি চাইলেও পোমোডোরো টেকনিকের মতো টেকনিকও এক্ষেত্রে কাজে লাগাতে পারেন। 4, নিয়মিত শরীরচর্চা করুন। দীর্ঘ সময় কঠোর পরিশ্রমের শক্তি ধরে রাখতে ফিট থাকার কোনো বিকল্প নেই। আর ফিট থাকতে হলে নিয়মিত শরীরচর্চা অবশ্যই করতে হবে। বেস্ট সেলিং লেখক হ্যাল ইলরোড তার মিরাকেল মর্নিং বইয়ে লিখেছেন যে প্রতিদিন সকালে কিছুটা সময় ব্যায়াম বা শরীরচর্চা করলে সারাদিনে ক্লান্তি সহজে আপনাকে কাবু করতে পারবে না। দিনের শুরুতে যদি মাত্র 10 মিনিট এক জায়গায় দাঁড়িয়ে কিছু হালকা এক্সারসাইজ করেন, তবে সারাদিন আপনার শরীর অনেক বেশি চাঙ্গা থাকবে এবং আপনি অনেক বেশি পরিমাণে পরিশ্রম করতে পারবেন।
5, সঠিকভাবে খাওয়া দাওয়া করুন। কঠোর পরিশ্রম করার জন্য অবশ্যই শরীরকে চাঙ্গা রাখা জরুরি। এমন অনেক খাবার আছে যা খেতে ভালো হলেও মানুষকে অলস করে ফেলে। রিচ ফুড যেমন পোলাও, মাংস, বেশি তেল দেওয়া খাবার ইত্যাদি শরীরে চর্বি জমায়। এর ফলে আপনার ওজন বেড়ে যাবে এবং আপনি অল্প পরিশ্রমেই ক্লান্ত হয়ে পড়বেন। এই খাবারগুলো এবং ফাস্টফুড ও কোল্ড ড্রিঙ্কস থাইরয়েড হরমোনের সঠিক নিঃসরণে বাধা দেয়। থাইরয়েড হরমোন সঠিকভাবে নিঃসরণ না হলে আমরা অল্প কাজ করেই ক্লান্ত হয়ে পড়ি। শরীরের জয়েন্টগুলো সবসময় ম্যাচ ম্যাচ করে, মেমোরি ঠিকমতো কাজ করতে চায় না। এর ফলে আপনি চাইলেও দীর্ঘ সময় ধরে পরিশ্রম করতে পারবেন না। কাজেই একান্ত বাধ্য না হলে এই খাবারগুলো না খাওয়ার চেষ্টা করুন। আমিষ ও প্রয়োজনীয় চর্বির জন্য মাংসের বদলে ডিম ও মাছ খাওয়ার অভ্যাস করুন। এছাড়া ফুলকপি, বাঁধাকপির মতো সবজি কম খেয়ে মিষ্টি কুমড়ো, সবুজ শাক, ফল জাতীয় সবজি যেমন পটল, বরবটি ইত্যাদি বেশি করে খান। রিচ ফুড ও ফাস্টফুড খাবারের বাইরেও আরও কিছু বিষয় মেনে চলা উচিত। সকালে ব্রেকফাস্ট করাটা সারাদিন চাঙ্গা থেকে কাজ করার জন্য খুব জরুরি। অনেকেই এনার্জির জন্য প্রচুর পরিমাণ চা কফি খান। অল্প সময়ের জন্য এটা চাঙ্গা করলেও দীর্ঘমেয়াদে এগুলোর খারাপ প্রভাব পড়ে আপনার কাজ করার ক্ষমতার উপর। কাজেই চা কফি খাওয়া কমিয়ে দিন। প্রচুর জলপান করার পাশাপাশি গ্রিন টি খাওয়ার অভ্যাস করতে পারেন। 6, বিশ্রাম ও ঘুমকে যথেষ্ট গুরুত্ব দিন। অনেকেই নিজেকে পরিশ্রমী বানানোর জন্য বিশ্রাম ও ঘুমকে গুরুত্ব দিতে চান না, কিন্তু এটা দীর্ঘমেয়াদে আপনার পরিশ্রম করার ক্ষমতাকে কমিয়ে দেয়। পুরো এনার্জিতে সারাদিন পরিশ্রম করার জন্য রাতে ঠিকমতো ঘুমানোর কোনো বিকল্প নেই। ঠিকমতো না ঘুমিয়ে যদি আপনি একটানা অনেকদিন পরিশ্রম করেন, তবে এরপর আরও অনেকদিন পরিশ্রম করতে পারবেন না। কারণ সময় মতো বিশ্রাম না নিয়ে যখন আপনি শরীরের ওপর বাড়তি চাপ দেবেন, শরীর তার জমানো অতিরিক্ত শক্তিকে তখন সেই চাপ সামলানোর কাজে লাগাবে। এভাবে কিছুদিন চললে শরীর তার স্বাভাবিক শক্তি হারিয়ে ফেলবে এবং সেই শক্তি উদ্ধার হওয়া আগে পর্যন্ত আপনি আর কঠোর পরিশ্রম করতে পারবেন না। ফলে দীর্ঘদিনের জন্য আপনি পরিশ্রম করার ক্ষমতা হারিয়ে ফেলবেন। কাজেই দিনের কাজের শেষে অবশ্যই আপনাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের রাতে 8 ঘন্টা ঘুমানো উচিত। তা না পারলেও অন্তত 6 ঘন্টা ঘুমাতেই হবে। আর অবশ্যই চেষ্টা করবেন রাত 11টার মধ্যে ঘুমিয়ে পড়ার এবং সকাল 7টার মধ্যে ঘুম থেকে ওঠার। পৃথিবীর বেশিরভাগ সফল মানুষের সাফল্যের একটি প্রধান সূত্রই হল সকাল সকাল ঘুমিয়ে সকাল সকাল ওঠা। এই অভ্যাস না করতে পারলে কাজের সময় শরীর ও মস্তিষ্ককে পূর্ণমাত্রায় খাটাতে পারবেন না, অথবা কিছুদিন বেশি পরিশ্রম করার পর আর পরিশ্রমই করতে পারবেন না।
7, পরিশ্রমী মানুষদের সাথে চলার চেষ্টা করুন। আমাদের পরিচিত মানুষদের মধ্যে অনেক ধরনের মানুষ দেখা যায়। কিছু মানুষ অলস, কিছু মানুষ পরিশ্রমী। আপনার পরিচিত গণ্ডির মধ্যে কোন মানুষগুলো সবচেয়ে বেশি পরিশ্রমী তা ভেবে বের করুন এবং সেই মানুষগুলোর সাথে সবচেয়ে বেশি সময় কাটানোর চেষ্টা করুন। গবেষণায় দেখা গেছে, আমরা বেশিরভাগ সময় যে ধরনের মানুষদের সাথে চলি, নিজেরাও অনেকটা তাদের মতো হয়ে উঠি। কাজেই আপনি যদি বেশিরভাগ সময় পরিশ্রমী মানুষদের সাথে থাকেন, তবে আপনার নিজের মধ্যেও পরিশ্রম করার ইচ্ছা আর অভ্যাস সৃষ্টি হবে। 8, পরিশ্রম শেষের ফলাফল ভেবে কাজ করুন। Thomas Alva Edison, Leonardo da Vinci, Jack মার মতো জিনিয়াস মানুষরা জীবনে অনেক কিছু অর্জন করার পাশাপাশি পৃথিবীকেও অনেক কিছু দিয়েছেন। তাদের অর্জন দেখে ঈর্ষা হতেই পারে, কিন্তু তারা এসব বিশাল অর্জন করার পথে অনেক ত্যাগ স্বীকার করেছেন। কাজ করতে আর ভালো না লাগলেও কাজ করেছেন। আপনি কি মনে করেন বড় অর্জনের পথে সব কাজই মজার ও উপভোগ্য? মোটেই তা নয়। আসলে কঠোর পরিশ্রম যারা করেন তারা সবসময় পরিশ্রমের ফলাফলের দিকে চোখ রাখেন। তারা মাথায় রাখেন, আজ কষ্ট করলে কাল সুখে থাকা যাবে। যে ছাত্রটি বন্ধুদের সাথে আড্ডা বা খেলা বাদ দিয়ে দিনরাত বই নিয়ে পড়ে থাকে, আপনি কি মনে করেন তার খেলতে বা আড্ডা দিতে ইচ্ছা হয় না? অবশ্যই হয়, কিন্তু তার মাথায় এই কথাও থাকে যে এই কষ্ট করে পড়াশুনো করা একদিন তাকে অন্য সবার চেয়ে ভালো অবস্থানে নিয়ে যাবে। আপনি যেটাই অর্জন করতে চান তার পেছনে কঠোর পরিশ্রম করতে হলে সবসময় আপনাকে পরিশ্রমের দারুণ ফলাফলটির কথা মনে রাখতে হবে। যখনই মনে হবে আর পাচ্ছেন না, তখনই কি কারণে এত পরিশ্রম করছেন তা মনে করুন। দেখবেন নিজের ভেতরে আবারও পরিশ্রম করার উদ্দীপনা পাচ্ছেন। প্রতিটি মানুষেরই আসলে কঠোর পরিশ্রম করার ক্ষমতা আছে। কিছু অতি সাধারণ উপায় অবলম্বন করেই সেই ক্ষমতাকে পুরোপুরি কাজে লাগানো যায়। আর সেই ক্ষমতাকে কাজে লাগাতে পারলে যে কোনো সাধারণ মানুষই অসাধারণ মানুষ হয়ে যেতে পারে। শিক্ষক, অভিভাবক, বন্ধু যারাই আমাদের ভালো চায় তারাই বলে পরিশ্রম করার কথা। এটা প্রমাণিত যে পরিশ্রম করলে সাফল্য আসবেই। আপনি যতই প্রতিভাবান, শক্তিশালী আর যোগ্য হন না কেন, আপনি যদি পরিশ্রম না করেন তবে আপনার চেয়ে কম যোগ্যতা নিয়েও অনেকে আপনাকে টপকে যাবে। এর কারণ, পরিশ্রম না করলে প্রতিভা শেষ হয়ে যায়, আর পরিশ্রম করলে প্রতিভা না থাকলেও প্রতিভা জন্ম নেয়। কঠোর পরিশ্রম মানুষের চরিত্র বিকাশে বাধা অতিক্রম করতে এবং তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে। জীবনে সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। যে ব্যক্তি পরিশ্রমে আগ্রহী না হয়ে আলস্যে দিন কাটায় তাদের জীবনে সাফল্য আসা প্রায় অসম্ভব। কঠোর পরিশ্রম আমাদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করে এবং কাজের প্রতি উৎসাহ যোগায়। প্রতিভাবান ব্যক্তিকে সফল ব্যক্তি থেকে যা আলাদা করে তা হলো কঠোর পরিশ্রম।
প্রত্যেক মানুষের কিছু স্বপ্ন থাকে, কিন্তু খুব কম মানুষই আছে যারা তাদের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকে। পরিকল্পনা কেবলমাত্র ভালো উদ্দেশ্য, যতক্ষণ না সেগুলো কঠোর পরিশ্রমে পরিণত হয়। কঠোর পরিশ্রম কখনোই বিশ্বাসঘাতকতা করে না। আনন্দ হলো পরিপূর্ণতার আসল অনুভূতি, যা কঠোর পরিশ্রম থেকে আসে। ভাগ্যকে জয় করার একমাত্র উপায় হলো প্রচেষ্টার সাথে কঠোর পরিশ্রম করা। পরিশ্রম ছাড়া কোনো কিছুই অর্জন করা যায় না। পরিশ্রমে বুদ্ধিমত্তা না থাকলে সেই পরিশ্রমের কোনো মূল্য থাকে না। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, শেখা, অধ্যয়ন, ত্যাগ এবং সর্বোপরি আপনি যা করেছেন বা করতে শিখেছেন তার প্রতি ভালোবাসা। একটি স্বপ্ন জাদু দ্বারা বাস্তবে পরিণত হয় না, এটা ঘাম, সংকল্প এবং কঠোর পরিশ্রম লাগে। আপনার যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন, আর যা আপনার নেই তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করুন। সফল হতে কঠোর পরিশ্রম করুন, কখনো হাল ছাড়বেন না। জীবনে সৎ পথের উদ্দেশ্যে পরিশ্রম করুন। সৎ পথের পরিশ্রম কখনো বৃথা যায় না। কঠোর পরিশ্রম করুন, আশা রাখুন এবং ইতিবাচক প্রকৃত মানুষদের সাথে নিজেকে ঘিরে রাখুন। আপনি যতই প্রতিভাবান হন না কেন, নিজস্ব মান বজায় রাখতে হলে কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমি কঠোর পরিশ্রম করি কারণ আমি আমার কাজকে ভালোবাসি। আমি অজুহাতে বিশ্বাস করি না, আমি কঠোর পরিশ্রমে বিশ্বাসী। আমার প্রিয় দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।